বাবা, দাদি কখন আসবে? সেই সকাল থেকেই তো বসে আছি।
চলে আসবে বাবা, আমি রিক্সা পাঠিয়েছি, এখনই চলে আসবে। চলো আমরা বাইরে গিয়ে অপেক্ষা করি।
বাবা, দাদি মনে হয় আসতেছে, আমি রিকশার শব্দ পেলাম।
চলো তাহলে বাইরে গিয়ে দেখি।
আসসালামু আলাইকুম দাদি।
আসসালামু আলাইকুম দাদি। ওয়ালাইকুম আসসালাম। তোমরা কেমন আছো?
আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। দাদুকে আনলে না কেন?
তোমার দাদার বাড়িতে একটু কাজ আছে, কয়দিন পর আসবে।
আম্মা চলো ভেতরের দিকে যাই।
আসসালামু আলাইকুম মা, অনেকদিন পর আসলেন, নিন শরবতটা খেয়ে নিন। দাও মা, চা গরম পড়েছে, শরবতটা খেয়ে নি। আপনি ঘরে যান, যেয়ে বিশ্রাম করেন। ঠিক আছে। দাদি, একটা গল্প বলো না। কি গল্প বলবো?
দাদি, বাবার ছোটবেলার গল্প বলো।
আচ্ছা শোনো তাহলে, তোমার বাবা ছোটবেলায় গরুর দুধ অনেক পছন্দ করত। আম্মা, দুধ খাবো, আমার অনেক খিদা লাগছে। ফিডারে দেব? আম্মা, আমার ফিডারে দুধ খেতে ইচ্ছে হয় না। আচ্ছা গ্লাসে দিচ্ছি, এই নাও। আরেক গ্লাস দাও আম্মা। ঠিক আছে বাবা, ঠিক আছে, এই নাও। বাবা মনে হয় খেয়ে দে আর নড়তে পারছিল না। ঠিক বলেছ, তখন আর নামাজ পড়ে নাই।
আচ্ছা দাদি, শুধু নামাজ আর রোজা করলেই কি আমরা মুসলিম হতে পারি?
না দাদু ভাই, ইসলাম ধর্মে খুঁটি বা স্তম্ভ পাঁচটি। এ সাক্ষ্য দেয়া যে আল্লাহ ছাড়া প্রকৃতপক্ষে কোনো ইলাহ নেই ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা ও রাসূল। নামাজ প্রতিষ্ঠা করা, যাকাত আদায় করা, হজ পালন করা এবং রমজান মাসের রোজা পালন করা। আল্লাহ ছাড়া প্রকৃতপক্ষে কোনো ইলাহ নেই ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা ও রাসূল। এইটা তো আমি জানি, এটা কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মাশাআল্লাহ, তুমি তো অনেক জানো দাদু ভাই।
জাকাত কি দাদি?
প্রত্যেক স্বাধীন পূর্ণবয়স্ক ইসলাম নরনারীকে প্রতি বছর তার আয় ও সম্পত্তির শতকরা আড়াই শতাংশ হারে নির্দিষ্ট খাতে ব্যয় করাকে জাকাত বলে।
সবাই কি দিবে?
না, যাদের সম্পদ বেশি। বড় হয়ে তুমি আরো জানতে পারবে, আমি শুধু ধারণা দিলাম। আর হজ? আল্লাহর ঘর ও সংশ্লিষ্ট স্থানসমূহ জিয়ারত করাকে হজ বলে। এর জন্য মক্কা যাওয়া লাগে। বড় হয়ে তোমরা অনেক কিছু জানতে পারবে। আমারও মক্কা যেতে ইচ্ছে করে। ইনশাআল্লাহ অবশ্যই যাবে।
ঠিক আছে দাদি, তুমি রেস্ট করো, আমরা আজকে যাই। আল্লাহ হাফেজ।